প্রিয় বন্ধু, সকল নারীরাই চায় তার স্বামী তাকে প্রাণ ভরে ভালোবাসুক, কিন্তু স্বামীর সেই ভালোবাসা কিভাবে অর্জন করতে হয় তা অনেকেই হয়তো জানে না। আমি আজ অত্যন্ত গুরুত্বপূর্ণ চারটি কাজের কথা বলবো, যেই চারটি কাজ যদি কোনো নারী তার স্বামীর ক্ষেত্রে করতে পারে তাহলে ইনশাআল্লাহ তার স্বামী তাকে পাগলের ন্যায় ভালোবাসতে থাকবে। নাম্বার 1, স্বামীর ভুল ত্রুটি সমূহকে তৎক্ষণাৎ ক্ষমা করে দিবে, অন্তর থেকে সব কিছু ধুয়ে মুছে ফেলবে। অনেক মেয়ে লোক এরকম রয়েছে যারা স্বামীর কোনো একটি ভুল ত্রুটি নিয়ে মাসের পর মাস, বছরের পর বছর টানা হেঁচড়া করে। এর দ্বারা সংসার জাহান্নামের কয়লা ছাড়া আর কিছুই হবে না। এতে করে সংসারে শান্তি আসবে না। তাই সংসারে শান্তি পেতে হলে, স্বামীর ভালোবাসা পেতে হলে স্বামীর ভুল ত্রুটি সমূহকে তৎক্ষণাৎ ক্ষমা করে দিবে, অন্তর থেকে সব কিছু ধুয়ে মুছে ফেলবে। নাম্বার 2, স্বামীর ক্রোধের সময় চুপচাপ থাকবে, নিজের ভুল ত্রুটি স্বীকার করে ক্ষমা চেয়ে নিবে। নিজের কোনো প্রকার ভুল ত্রুটি না হলেও এরূপ বলা মহত্বের লক্ষণ। তা এই যে আগামীতে এমন ভুল আর হবে না, আপনি যেমন বলবেন তেমনই করব, যেভাবে চলতে বলবেন সেভাবেই চলব। নাম্বার 3, বেশি বেশি অভিযোগ অনুযোগ করবে না। স্বামীর গৃহে আল্লাহ তাআলা যা কিছু দিয়েছেন তার উপর আল্লাহর কৃতজ্ঞতা আদায় করবে। শাশুড়ি, ননদ, জেঠানি বা জায়ের পক্ষ থেকে যে দুর্ব্যবহার আসে তার উপর ধৈর্য ধারণ করবে এবং আল্লাহর নিকট পরিস্থিতির অনুকূলের জন্য দোয়া করতে থাকবে। স্বামীর মন মেজাজ ভালো থাকলে নরম সুরে তার কানে হালকা ধারণা দেয়া যেতে পারে, কিন্তু এমন যেন না হয় যে স্বামী অফিস থেকে ক্লান্ত পরিশ্রান্ত হয়ে মাত্র ঘরে ফিরল আর অমনি বিবি সাহেবের পক্ষ থেকে অভিযোগের ফুলঝুরি শুরু হয়ে গেল। আপনার মা আমাকে এই এই বলেছে, আপনার বোন আমাকে ঝাড়ি মেরেছে, আপনার ভাবি আমাকে খোঁটা দিয়েছে, আপনি আমাকে যেন আজাবের মধ্যে নিয়ে এসেছেন ইত্যাদি। খবরদার, এভাবে অবসন্ন স্বামীকে বিষণ্ণতায় ভরিয়ে দেওয়া ঠিক হবে না। নাম্বার 4, ঘন ঘন অভিযোগ করতে থাকলে স্বামীর অন্তরে ক্রোধ জন্ম নেবে। তখন স্ত্রীর জন্য গচ্ছিত তার অন্তরের মোহাব্বত শেষ হয়ে যাবে, কারণ ক্রোধ ও মোহাব্বত একই পাত্রে একত্রিত হতে পারে না।